যে তৎপুরুষ সমাসের পূর্বপদে ষষ্ঠী বিভক্তি র এর লোপ পায় এবং পরপদের অর্থের প্রাধান্য থাকে তাকে ষষ্ঠী তৎপুরুষ সমাস বলে। এখানে একটা বিষয় মনে রাখবে তোমরা যে তৎপুরুষ সমাসের প্রত্যেকটা প্রকারভেদের মধ্যেই যে বিভক্তিটা লোপ পাবে সেটাই হবে সেই তৎপুরুষ সমাস। তো এখানে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে ষষ্ঠী তৎপুরুষ সমাস। আর ষষ্ঠী তৎপুরুষ সমাসের দুইটি বিভক্তি রয়েছে, একটা হচ্ছে র আর একটা হচ্ছে এর। এই দুটি বিভক্তি যদি ব্যাস বাক্যের মধ্য থেকে লোপ পায় তাহলে সেটাই হবে ষষ্ঠী তৎপুরুষ সমাস। যেমন আমরা উদাহরণ হিসেবে লিখতে পারি ফুল কলি, ফুলকলি। এটার যদি আমরা ব্যাস বাক্য করি তাহলে হবে ফুলের কলি, ফুলকলি, ফুলকলি, ফুলের কলি। এটার ব্যাস বাক্য লিখলাম। এবার লিখবো আমরা কোন সমাস? ষষ্ঠী তৎপুরুষ সমাস। ষষ্ঠী তৎপুরুষ সমাস তোমরা মনে রাখবে ফুলকলি এটা হচ্ছে একটি সমস্ত পদ বা সমাস বা সমাসবদ্ধ পদ বা ফলাফল, ফুলকলি। এবং ফুলকলিকে আমরা যখন ব্যাসবাক্য করলাম তখন আমরা পেলাম ফুলের কলি, ফুলকলি। এবং এটা হচ্ছে ব্যাসবাক্য। তোমরা অবশ্যই মনে রাখবে সমস্ত পদকে ভেঙে যে বাক্যাংশ করা হয় তাকে বলে ব্যাসবাক্য। এবং ব্যাসবাক্যের অন্তর্গত প্রত্যেকটা পদকেই বলে সমসমান পদ। তাহলে আমাদের এখানে দুইটি সমসমান পদ রয়েছে, একটা হচ্ছে ফুলের আর একটা হচ্ছে কলি। এই দুইটা হচ্ছে আমাদের সমসমান পদ। এবং এখানে একটা বিষয় লক্ষ্য করো যে ফুলের এখানে কিন্তু একটা এর বিভক্তি রয়েছে, এই এরটাই হচ্ছে মূলত ষষ্ঠী বিভক্তি এবং এর বিভক্তি থাকার ফলে এটা হয়ে গেছে ষষ্ঠী তৎপুরুষ সমাস। বিভক্তি শুধু সমাসের মধ্যে তৎপুরুষ সমাসেই ব্যবহার করা হয়, আর কোথাও বিভক্তির ব্যবহার নেই। এরপরে আমরা আরেকটি উদাহরণ দেখতে পারি, নদী তট, নদী তট, নদী তট। এটার ব্যাস বাক্য করলে আমাদের কি হবে? নদীর তট, নদী তট। কোন সমাস? ষষ্ঠী তৎপুরুষ সমাস। তোমরা অবশ্যই মনে রাখবে যে তৎপুরুষ সমাসের পূর্বপদের বিভক্তি লোপ পায় এবং পরপদের অর্থের প্রাধান্য থাকে। তাহলে এখানে দেখো নদীর, এখানে র বিভক্তি আছে, অর্থাৎ ষষ্ঠী বিভক্তিতে দুইটা বিভক্তি আছে, একটা হচ্ছে র আর একটা হচ্ছে এর। তাহলে এই রটা হচ্ছে ষষ্ঠী বিভক্তি, সুতরাং এটা ষষ্ঠী তৎপুরুষ হবে। এবং আমি বলেছিলাম যে পরপদের অর্থের প্রাধান্য থাকবে, অর্থাৎ পরপদের কিন্তু কোনো ধরনের পরিবর্তন হবে না কিংবা লোপ পাবে না, হ্রাস পাবে না। দেখো ফুলের কলি, এখানে কলিটা কোনো ধরনের পরিবর্তন হয় নাই, যা ছিল তাই আছে। তটও একই রকম, যা ছিল তাই আছে, অর্থাৎ পূর্বপদের বিভক্তি লোপ পায় এবং পরপদের অর্থের প্রাধান্য থাকে, সেটাই হচ্ছে ষষ্ঠী তৎপুরুষ সমাস। আমরা আরও একটা উদাহরণ মাধ্যমে করতে পারি, যেমন রাজপথ। একটু ভিন্ন রকমভাবে আরেকটু উদাহরণ নিচ্ছি। রাজপথ, অর্থের সাথে অবশ্যই মিল রেখে ব্যাস বাক্য করতে হবে, অর্থাৎ সমস্ত পদ আমাদের যেটি রয়েছে ব্যাস বাক্য করতে গিয়ে যদি ভিন্ন অর্থ প্রকাশ করে তৎপুরুষের ক্ষেত্রে, তাহলে কিন্তু সমাস হবে না, এটা মনে রাখবে। রাজপথ, রাজপথ, তাহলে এটাকে যদি আমরা বলি পথের, পথের রাজা, রাজপথ, এটা কিন্তু দেখো যে রাজপথ, পথটা কিন্তু আগে চলে আসছে আর রাজটা কিন্তু পরে ব্যবহার করা হয়েছে, যা রাজা রূপে প্রকাশিত হয়েছে। যা অর্থাৎ যিনি পথে চলেন বা থাকেন তিনি হচ্ছেন পথের রাজা। তো এখানে আমরা যে পেলাম রাজপথ, সমস্ত পদ বা সমাস, এবং আমরা ব্যাস বাক্য পেয়েছি, এবং ব্যাস বাক্যে আমরা ব্যাস বাক্যের অন্তর্গত প্রত্যেকটা পদই হচ্ছে আমাদের সমসমান পদ। এবং দেখো পথ এর, পথের এখানে এর বিভক্তি, তার মানে এটা ষষ্ঠী তৎপুরুষ হয়ে যাবে, এবং রাজা, রাজ থেকে রাজা হয়েছে, অর্থাৎ অর্থের কিন্তু একই রকম প্রকাশ পেয়েছে, কোনো পরিবর্তন হয়নি। এবং অবশ্যই সমাস নির্ণয়ের ক্ষেত্রে কোন সমস্ত পদ এবং ব্যাস বাক্য লেখার পরে সেটা কোন সমাস অবশ্যই লিখতে হবে, না লিখলে সমাস সেটা হবে না, অর্থাৎ এটার জন্য কোনো নাম্বার পাবে না। সুতরাং লিখতে হবে ষষ্ঠী তৎপুরুষ সমাস লিখতে হবে, ঠিক আছে। এরপরে আমরা আরেকটা উদাহরণ করতে পারি, চায়ের বাগান। চায়ের বাগান এইভাবে যদি আসে তাহলে কিন্তু সেক্ষেত্রে বুঝতে হবে এখানে ব্যাস বাক্য আছে, কিন্তু চায়ের বাগান এটা কিন্তু অলরেডি ব্যাস বাক্য করা আছে। সুতরাং এইভাবে না, তোমরা অনেক সময় ব্যাস বাক্য আগে লেখো, তারপর সমস্ত পদ লেখো, তারপর সমাসের নাম লেখো, এইভাবে লেখা যাবে না। আগে লিখতে হবে সমস্ত পদ, যে চা বাগান, চা বাগান। এইভাবে আগে সমস্ত পদ লিখতে হবে, তারপরে ব্যাস বাক্য করতে হবে চায়ের বাগান। এখন আমাদের এখানে এ বিভক্তি, এর বিভক্তি আছে এবং আমাদের যে বাগানটা ছিল সেটার কোনো ধরনের অর্থাৎ পরপদের অর্থের পরিবর্তন হয়নি বা পদের কোনো পরিবর্তন হয়নি। সুতরাং এটা আমরা সহজেই অনুধাবন করতে পারি, এটি ষষ্ঠী তৎপুরুষ সমাস। আমরা লিখে নিব ষষ্ঠী তৎপুরুষ সমাস। অবশ্যই সমাসের নাম লিখতে হবে, ঠিক আছে? তাহলে তোমরা ইতোমধ্যে বুঝতে পেরেছো যে ষষ্ঠী তৎপুরুষ সমাসের যে নিয়ম সেটা হচ্ছে পূর্বপদের র এর বিভক্তি লোপ পাবে এবং পরপদের অর্থের প্রাধান্য থাকবে, সেটাই হচ্ছে ষষ্ঠী তৎপুরুষ সমাস। আশা করি সকলে বুঝতে পেরেছ। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।